আওয়ামী লীগ বাংলাদেশের এই বিজয় দিবসকে দলীয় বিজয় দিবসে পরিণত করেছিল, যে কারণে দীর্ঘ ষোলো বৎসরে আওয়ামী লীগের ডাকা বিজয় দিবসে জনগণের কোনো অংশগ্রহণ ছিল না। লুটপাট দুর্নীতির মাধ্যমে দেশকে পঙ্গু করে ভারতের হাতে তুলে দেওয়াই ছিল তাদের অন্যতম এজেন্ডা। চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই এজেন্ডাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আগামীর বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা স্বপ্নের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, রাসূলের বাংলাদেশ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য এই দেশের মানুষ অপেক্ষা করছে ইনশাআল্লাহ। অতএব আমরা ভারতীয় দালালদের হাতে দেশকে তুলে দিতে পারি না। দিল্লি থেকে চোখ রাঙানি বন্ধ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। দিল্লির প্রচার মিডিয়া অব্যাহতভাবে মিথ্যা ভিডিও প্রচারের মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এটা বন্ধ করে দিতে হবে। আমরা প্রমাণ করেছি, এক মাস আমরা দিল্লিমুখী হয়নি, দিল্লির ব্যবসা বাণিজ্য চলে না। আমরা প্রমাণ করেছি হোটেলগুলিতে খদ্দের নেই, হাসপাতালগুলিতে রোগী নেই। অতএব বাংলাদেশের মানুষ দিল্লি থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে দিল্লি আজ রাস্তায় বসতে শুরু করেছে। সাউথ ব্লকের কোন দেশ দিল্লিমুখী নয়, শুধু বাংলাদেশ এতদিন গোলামি করেছিল, আজকে আমরা স্বাধীন হয়েছি, গোলামি ফিরিয়ে নিয়েছি। সাউথ ব্লকের অন্য অন্য দেশ যদি দিল্লি থেকে মুখ ফিরিয়ে চলতে পারে, আমরাও চলতে পারবো ইনশাআল্লাহ। ভারত আধিপত্যবাদকে বলতে চাই, বাংলাদেশকে ভয় দেখানোর কিছু নেই, বাংলাদেশকে চোখ রাঙানোর কিছু নেই। এই বাংলাদেশ নিজের পায়ে দাঁড়িয়েছে, ভারতীয় দালালদেরকে নিজেরাই উৎখাত করে দিয়েছে। আমরা দিল্লিকে বলতে চাই, বাংলাদেশের অপরাধী ক্রিমিনালদেরকে বাংলাদেশে ফেরত দিন। সবচেয়ে বড় ক্রিমিনাল শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। বাংলাদেশের মানুষ তার ফাঁসি নিশ্চিত করতে চায়, এরপরেই স্বাধীনতার সুফল ভোগ করতে চায়। বন্ধুগণ, আমরা দেখছি ফ্যাসিস্টদেরকে আমরা তাড়িয়েছি, আরো একটি ফ্যাসিস্ট তাদের জায়গা দখল করার জন্য এগিয়ে এসেছে, তাদেরকেও তাড়াতে হবে। তাদেরকে তাড়াতে না পারলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না।
দেশের উপর জুলুম নির্যাতন বন্ধ করা যাবে না। এই জন্য নব্য ফ্যাসিস্ট যারা পালা বদলের মাধ্যমে জনগণের অধিকার ছিনিয়ে মেনে খেলে, জনগণের অধিকারকে কুক্ষিগত করতে চায়, পকেট বন্দি করতে চায়, তাদেরকেও আস্থা করে নিক্ষেপ করতে হবে। প্রশাসনকে বলতে চাই, ফ্যাসিস্টদের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ কেন তাদেরকে ধরে না, গ্রেপ্তার করে না? অবিলম্বে এই সমস্ত মামলার আসামি ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার যদি না করা হয় তাহলে জনগণ প্রশাসনকে ঘেরাও করবে, গ্রেপ্তার করতে বাধ্য করবে ইনশাআল্লাহ। আবারও সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে, আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, এই বিজয় র্যালিকে সফল করেছেন, সেই জন্য মোবারকবাদ জানিয়ে, রক্তিম শুভেচ্ছা জানিয়ে, বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।